এখানে শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বাংলার মানুষ আছেন, গোটা বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন। ফলে আলাদা করে একে কেন দরকার, তাকে কেন দরকার, এই কথাগুলো খুব মিসইউজ করছেন মিস্টার মালব্য। মিস্টার মালব্য, এটা বলুন তো, যারা লক্ষ লক্ষ টাকা, কোটি টাকা ব্যাংক থেকে লুট করে দেশের বাইরে পালিয়ে গেল, তাদের কেন বিজেপির দরকার? মিস্টার মালব্য বলুন তো, গুজরাটে বিলকিস বানুকে যারা রেপ করেছিল তাদের জেলের গেট খুলে দিয়ে সম্বর্ধনা দিয়ে ছেড়ে দেওয়াটা বিজেপির দরকার হলো কেন? মিস্টার মালব্য বলুন তো, যে এমন গুন্ডাকে উত্তরপ্রদেশে পুষতে হয় কেন যাকে ধরতে গেলে সাতজন পুলিশ অফিসার খুন হয়ে যান? ফলে মিস্টার মালব্য, আয় কাঁচের ঘরে বসে ঢিল ছুড়বেন না। পশ্চিমবঙ্গ শান্তিপূর্ণ উন্নয়নের জায়গা, কোথাও বিজেপির প্ররোচনায় বা কোথাও কোনো জায়গায় বিচ্ছিন্ন কোনো ঘটনা ঘটলে সেটাকে দেখিয়ে রাজনীতি করবেন না। গোটা দেশকে আপনারা সর্বনাশের আখড়া বানিয়ে ছেড়েছেন।